ইয়ে, আর্জেন্টিনা জিতছে, আমরা তো আবারও কুপার ফাইনালে।
আরে এত চিল্লানোর কিছু নাই। এই 22 বছরে আর্জেন্টিনা 3টা আন্তর্জাতিক কাপ ছাড়া আর কোনো কাপ নিতে পারে নাই, কিন্তু ব্রাজিল এই 22 বছরে 7টা আন্তর্জাতিক কাপ নিছে।
এই জায়গায় ও 7।
এই সাতই আমাকে পিছু ছাড়লো না।
হুস হুস হুস।
কিরে তোরা এই গর্তের সামনে কি করতাছস?
আরে এই গর্তের ভিতরে মনে হয় রাসেল ভাইপার, ওই দেখ হলুদ কি জানি লড়তাছে।
আরে বেটা ওইটা রাসেল ভাইপার না, হয়তো এটা ব্রাজিলের কোনো সাপোর্টার, ব্রাজিল হারার পর গর্তে লুকাইছে। থাক, ওরে ডিস্টার্ব করিস না, ওরে এই গর্তে একাই থাকতে দে। ফ্লাশ ফ্লাশ নিবা, গর্তে গর্তে ফ্লাশ মারবি না কয়েকদিন।
হ্যালো দোস্ত, কনে রে তুই?
আমি তো দোকানে রে।
আমার লগে কি এক জায়গায় যাবি?
আমি এখন যাইতে পারবো না রে, দোকানে অনেক কাম, আমি ব্যস্ত।
আরে বেটা, আমি আমার গার্লফ্রেন্ডের নিয়ে সিনেমা হলে ছবি দেখবার যাইতেছিলাম, তো লগে ওর একটা সুন্দর বান্ধবীও যাইবো, তাই ভাবলাম তোরে নিয়ে যাই।
কখন যাবি দোস্ত?
তুই না ব্যস্ত?
হন, হাড্ডি কখনো গোস্ত হয় না, আর প্রকৃত বন্ধু কখনো ব্যস্ত হয় না।
বন্ধু ব্যস্ত নাকি রে? কোনো কাম না থাকলে বাইরে।
না রে বন্ধু, অনেক কাম, আমি আজকে বেরোতে পারবো না।
না মানে গার্লস কলেজের সামনে আসছিলাম তো, গার্লস কলেজ ছুটি দিছে, তাই ফোন দিছিলাম।
কই মাইয়ারা কি বাইর হইছে?
No, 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 no.
জান, আমার না মাথাটা ব্যথা করতেছে, একটু টিপে দিবা?
মাথা ব্যথা করতেছে? জান, তোমার কি সবসময় মাথায় ব্যথা করে, অন্য কিছু ব্যথা করে না?
এই শালার পুতের এখন ছাড়ুন যেত না, এনতে ছুটলুই হ্যাঁ ছুটতে গিয়ে আমার ইচ্ছা মতো গালি দিব, তো পাবো আবো গোহায় আমারে।
একবার তুই চাইরা দেখ, তোর ইচ্ছা মতন তো পাবো বকমু, তোর নানি রে বকমু, তোর 14 গোষ্ঠী শুদ্ধ বকমু। নাক্কির পোলা রে, তুই একবার চাইরা দেখ।
একবার ছাইরে দেখি পুইকার কই যাইব।
মাদারচোদ, বাঞ্চোদ, স্টারচোদ, কুলিচোদ, ডারবিচোদ, পাইলটচোদ, তোর নানি চোদ।
নাক্কির পোলা রে।
ওই যে পিছনে একটা লোক দাঁড়ায় না, না চল ওর সাথে আমরা যে প্রাঙ্ক করি। করমু কি, ওরা যে আমি একটা থাবর দিমু, থাবর দেওয়ার পর যখন তাকাইবো কমু কি তুই দেস নাই আমি দিছি, আবার তুই কবি কি যে আমি দিই নাই তুই দিছিস। ঠিক আছে, ও দেয় নাই ভাই, আমি দিছি।
হ ভাই, ওই দিছে।
No, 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 no.
No, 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 no.
হে বন্ধু, তোর গার্লফ্রেন্ড তোর থেকে আরেকজনের বাইকে গেছে।
আরে গার্লফ্রেন্ড কোনটা?
এ বন্ধু বন্ধু, তোর বাপ তার একটা বিয়ে আলাইছে।
আরে কোন বাপ?
Let's break up. Let's patch up.
বন্ধু দেখ, আমি আর রাতে কাছে ছবি উঠছি।
দেই দেই করে আতিকে একটু দেখা যায় না।
আরে ব্রাইটনেস বাড়া।
Oh no! ও ভাই, মারো মুঝে মারো। No, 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 no.